তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি it's me Ayan YT। তো আজকে আমি খেলবো ট্রেনিং গ্রাউন্ড।
अभी मजा आएगा ना भिड़ू।
এখানে আমি এবং WMP দিয়ে খেলবো। তো লোড হচ্ছে, আর আমার নেটওয়ার্কে বড় সমস্যা করতেছে। ধীরে ধীরে যাব আমরা। গিয়ে গেলাম, যে সরি, যেয়ে গেলাম করে তারপর গিয়ে UMP লবো, নেবা কি এটা আল্লাহ, কিছু বুঝতেছি না। আচ্ছা, WMP নিয়ে কি এখানে ওয়াইফাই সমস্যা করতেছে, তাই জন্য আমি নিতে পারি না। তারপর নিয়ে নিই, নিয়ে গিয়ে আমি ট্রেনিং রাউন্ডে চলে যাই। ট্রেনিং রাউন্ডে গিয়ে আমি মরে যাই না, একটা কিল করে গিয়ে পাকনামি করে গিয়ে আমি পাকনাদের মতো এই জায়গাতে মরে যাই। খুব পাকনামি করতেছিলাম। আচ্ছা, মরি না মন, আগে দিয়ে গিয়ে ওই এনিমি মনে হয়। আমার এখানে নেট চলে যায়, কিন্তু আমি হেডশট মেরে দিই। আর নেট যাওয়ায় তো বুঝতেছেন আমার কি প্রবলেম করতেছে। আর এখানে আমি আরেকজনকে হেডশট মারি, কিন্তু এই হেডশট লাগতে লাগতে আমার নেটের সমস্যা করতেছে। আগে দিয়ে আমি আরেকজন দেখি, তারপরে আমি একে হেডশট লাগাইছি, লাগাতে লাগাতে হেডশটের বাপ গোষ্ঠী সরাইলাম। তারপরেও আমার পিছনে কে এসে ডেজার্ট ইগল দিয়ে আমার হেডশট মেরে দেয়, কিন্তু আমি কিছু বলবো না। আমি ভিডিও একবার স্টার্ট দিলাম। তো আমি এবার দেখতেছি, পাকনামি করতেছি, কিন্তু পিছে দিয়ে আমার আরেকটা এনিমি এসে মেরে দেয়, কিন্তু ওটাকে আমি মারতে পারি না, ওটা আমাকে মেরে দেয়, কিছু বলার নাই। আচ্ছা দেখি আস্তে আস্তে যাই আমি, যেতে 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 কিছু করার নাই। আগে দি, আগে দি, আগে দি, আগে দি গিয়া, আগে দি গিয়া, আগে দি গিয়া, আগে দি গিয়া, আগে দি গিয়া। কারণ আমি ফাইট করতেছিলাম, ফাইট, ফাইট, আল্লাহ, ফাইট কিতা হইবে না আমি, আল্লাহ, ফাইট, ফাইট, ইয়েস, ফাইট। ধীরে ধীরে ফাইট করতে করতে আমি গিয়েছিলাম, ধীরে ধীরে যাই, তারপর কিছু বলার নাই, জুম হয়ে গেছে আমার এখানে, আর আমি মরে যাই। ওকে, দেখবেন, আল্লাহ হাফিজ। এখানে আমাদের জয় বাংলা হয়ে যায়, তারপর আমি পাই না। এখন আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো এনিমি পাই কি নাই। এখানে আমার ফোনে কাম করে না, তারপরে মরে যাই। হায় আল্লাহ, লেগও মারে এখানে, লেগ মেরেছিল, কিন্তু আমি কিছু বলি নাই, আমার ফোনের উপরে খুব রাগ উঠেছিল। তো এখানে আমার ছোট ভাই আমার পাশে বসে আছে, ও চিল্লাচিল্লি করতেছে। আপনারা সবাই একে কিছু বলবেন না, আর আমি বন্ধ করে দিছি একে, আর এ কিছু বলবে না। তো এখানে আমি বার মরে যাই, আমি আমার ভাষায় মাতবো, কিছু বলার নাই। তো আমি এবার স্পন হই, এবার যাই, কিন্তু এই এনিমিটা খুব চালাক ছিল, একে মারা অসম্ভব। কিন্তু আমি কি ট্রাই করি না বুঝো গাইজ, আমি ট্রাই করি এনিমিকে, এনিমিটা খুব বড় ছিল, মারি আগে ঘরে যাই, তারপরে দেখি আমি ওইদিকে এনিমি আসতেছে, তাই আমি পাকনামি করে ওইদিকে গেলাম স্পিড মেরে তাকসুয়া মা। এখানে গিয়ে দেখি আমার নেট নাই, আর দুজনে মিললে আমার এই যে শটগান দিয়ে যাত্রা। এখানে আমার চাচাতো ভাই এসে যায়, কিন্তু আমি বাড়ি স্পন হয়ে যাই।
তো আমি এখানে আগে দিয়ে গেছিলাম গুলির আওয়াজ শুনে, এখানে দেখি আমার চাচাতো ভাই, আমি চাচাতো ভাইকে মারাত গিয়ে আমি নিজেও মরে যাব। দেখবেন চাচাতো ভাইয়ের হাতে, এই যে চাচাতো ভাইকে আমি গুলাল মারতে পারতেছিলাম না, নেটের সমস্যা তো বুঝতেছেন। আর এখানে আমার চাচাতো ভাই আমাকে নাম বলিয়ে দেয়। আর এই ওরিয়ন রে গাইজ, এই ওরিয়ন খুব বাজে একটা ক্যারেক্টার, আমার রাগ উঠে যায়, আমি অত লাগে ওরিয়ন ব্যবহার করি না। তো এখানে আমি বার স্পন হই, আর এখানে আমার চাচাতো ভাইকে আমি দেখতে পাই, কিন্তু আমি ওকে মারি, কিন্তু আমার পিছিয়ে একটা ডেজার্ট ইগল দিয়ে হেডশট মেরে দেয়, কিছু বলবো না, সরম। আর এখানে জয় বাংলা হওয়ার পর আমি আগে দিয়ে যাই, আমি বুঝলাম বিটুকের মতো যাবো, বিটুকের মতো আসবো। এখানে গিয়ে দেখি আমি দুটো এনিমি হুকুম মারতেছে। তো আমি এদের করে রাশ করলাম, একটা গ্লোয়াল মারলাম, তারপরে দেখি এখানে ফাইট হতেছে, মানে হুকুম তো ছড়িয়ে গেছে, বাদে আগে দিকে নেই এনিমি নাই, বাদে আগে দিকে আমার একটা আগে দিচ্ছে, বাদে আমি হেডশট বডি শট মাইরা হেরে মারছি। তো মারা বাদে আমি একটু আগে দিয়েছি, আগে দিয়ে দেখি আরো জন, তারাও জন ও সাইডে দিয়ে, আমি ও সাইডে দিয়ে একটা গ্লোয়াল মারছি, কিন্তু ওগে যে স্পন হয়েছে ওগেই আমার মারি লাগছে। কিন্তু এখানে জয় বাংলা হয়ে যায় আমারও। আমি এবার যাই, এবার গিয়ে দেখি এখানে কেউ নেই, কেউ নেই বলতে নেই। আমি এখানে গ্রেনেড নেই, গ্রেনেড নিয়ে একটু আগে গিয়ে গ্রেনেড মারি, গ্রেনেড মারতে মারতে দেখি আমাকে এখানে আমার নেটওয়ার্ক একবারে নাই, 99 হয়ে গেছে, নাইট, ও সরি গাইস, 99 হওয়ার পর আমি আগে দিয়ে চলে যাই, আগে দিয়ে চলে গিয়ে আমি বুঝছিলাম মনে নেট এসে যাবে, আমি নেটওয়ার্কের কান্দাতে গেছিলাম, কিন্তু আমার এখানে নেটওয়ার্ক আসে না। তারপরও আমি